বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قال ربه أسلم إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين صدق الله مولانا العظيم।
إذ قال له ربه أسلم.
হযরত উলামায়ে কেরাম ও আমার দ্বীনি ভাইরা, দুনিয়ায় বিভিন্ন মতাদর্শ আছে, দুনিয়ায় বিভিন্ন মতের পথের দর্শনের লোক আছে। তাদের মতাদর্শ হলো অভিজ্ঞতা, পড়ালেখা, বই পুস্তকের আলোকে। কিন্তু দ্বীনে হক, আল্লাহ প্রদত্ত যে ধর্ম, এই ধর্ম শুধু বই পুস্তক ভিত্তিক নয়, বরং এর পেছনে আল্লাহ পাকের পক্ষ থেকে এক শক্তি কাজ করে। আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ পাক সেই গাইবী শক্তি দিয়ে পাঠাইছে, যেটাকে আমরা বলতে পারি রুহানি শক্তি। শুধু আমরা বর্তমানে ইলমি অথবা অন্য কোনো আসবাব দিয়ে বাতিলের মোকাবেলা করা, বাতিল থেকে মানুষকে ফেরানো, এটা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে শক্তি, রুহানিয়ত, আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা শান্তিকে সামেলে হাল না করতে পারব। এই জন্য আমাদের হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই এর জীবনী আমরা পড়ে দেখি, দিনভর দাওয়াতের কাজ করতেন, রাতভর আল্লাহ পাকের কাছে মুনাজাত করে কান্নাকাটা করতেন। আর উনি কেন, খোদ নবী আলাইহি সালাতু ওয়াসসালামের জিন্দিগি আমাদের সামনে আছে। নবী আলাইহিস সালাম বদরের যুদ্ধে গেছেন, একেবারে যুদ্ধের জন্য সব তৈয়ার, কাফেলা সারিবদ্ধ হয়ে দাঁড়ায় আছে, একদিকে কাফেরদের আরেকদিকে মুসলমানের জামাত। এই কিছুক্ষণ পরেই যুদ্ধ হবে। নবী আলাইহি সালাম তাঁবুর মধ্যে ঢুইকা আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, কান্নাকাটা করলেন, ইহা আল্লাহ, তোমার পক্ষ থেকে নসর সাহায্য ছাড়া কোনোভাবেই আমাদের দ্বীনি কাজকে আগে বাড়ানো সম্ভব নয়। এটা হলো আমাদের মূল হাতিয়ার। ঠিক এমনিভাবে আমাদের যত কাজ আছে, মাদ্রাসার মেহনত হোক, দাওয়াত ও তবলিগের মেহনত হোক, জেহাদের লাইনে হোক, যে কোনো দিনই কাজ আল্লাহ পাকের পক্ষ থেকে নুসরত ছাড়া দিনই কোনো কাজ যত বড় অভিজ্ঞ ব্যক্তি করুক না কেন, এটাকে আগে বাড়ানো সম্ভব না। এ কারণে আমাদের আকাবির ও আসলাফ, আপনার ইতিহাস পড়ে দেখেন, আল্লামা কাশ্মীরির মাধ্যমে আল্লাহ পাক ইলমে হাদিসের অনেক বড় খেদমত দিয়েছেন, কিন্তু রুহানিয়তের লাইনেও উনি শাহ সাওয়ার ছিলেন। যে শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই আলমী ভাবে ফিকিরমান্দ ব্যক্তি ছিলেন। ভারত উপমহাদেশকে কিভাবে ইংরেজদের মতো এক বিশাল বড় শক্তিধর এক জামাত, বিশাল বড় শক্তিধর বাহিনীকে থেকে দেশকে, ইসলামকে, মুসলমানকে কিভাবে মুক্ত করা যায়, এটার জন্য বিশাল বড় পরিকল্পনা, যেটা আমাদের মাথায় ফিকিরে কখনো আসবেই না। এত বড় আলমী ফিকিরমান্দ ব্যক্তি ছিলেন হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, কিন্তু তারও ওই হালাত এটাই ছিল, যেটা বললাম রুহানি, রুহানিয়ত। হযরত থানভী রহমতুল্লাহ তো আছেই, হযরত মাদানী রহমতুল্লাহ, হযরত খালিল আহমদ সাহারানপুর রহমতুল্লাহ, হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। এভাবে আমাদের আকাবির ওলামায়ে দেওবন্দ কম বেশ সবাই যে যেই লাইনে কাজ করেন, তাই তাসনিফাতের লাইনে হোক, হাদিস পড়ানোর মাধ্যমে, সবার ওই এখলাস, লিল্লাহিয়ত, কলবের ইসলাহের হালাতটা তাদের ছিল। এই জন্য আল্লাহ পাক তাদের দ্বারা যে খেদমত দিয়েছে, খেদমতগুলো কবুল করছে। কবুল করার আলামত হলো এই যে তাদের খেদমতের উপর আমরা চলতেছি। মানে হাদিস পড়াইতে যান আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ হাওলা ছাড়া চলতে পারবে না, এটি তো তাদের খেদমত কবুল হওয়ার আলামত। আজকে দাওয়াত তাবলীগের দাওয়াতের লাইনে যান তো হযরত এই জমানায় আওয়ামদের কাছে হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নাম আসবে, ওইটাই তার মেহনত কবুলিয়তের আলামত। এভাবে হার ফনে আমাদের আকাবির এখনো ব্যক্তি চলে গেছে, কিন্তু তাদের ফিকির, তাদের মেহনত এখনো জিন্দা আছে। এই জিন্দা থাকা এগুলো হলো আলামত তাদের ওই মেহনত কবুল হওয়ার। তাই আমরা যে যেভাবেই আছি সবাই আমাদের আকাবিরদের বিশেষ করে নিজের আমাল, নিজের ইখলাস, নিজের কলবি হালাতকে দুরুস্ত করা অত্যন্ত জরুরি। যদি আমাদের কলবি হালাত দুরুস্ত না হয়, চতুর্দিকে ফিতনা তো আছেই দুনিয়া, এর পাশাপাশি শয়তানের চোখ নাক খোলা, শয়তান আছে, নফসানিয়ত আছে, খাহেশাত আছে, দুনিয়ার আসবাব আছে, জাজিবিয়ত আছে, মাসিয়তের দিকে আকর্ষণ আছে, এই সব কিছু যে কোনো সময় আমার উপরে আক্রমণ করতে পারে। এই জন্যে নিজের ইমানি হালাত, নিজের আমলি হালাত, নিজের রুহানি হালাতকে মজবুত করা অত্যন্ত জরুরি। তখন ইনশাআল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের সাথে নুসরত থাকবে, তাকত থাকবে, তো ইনশাআল্লাহ আমরা আগে বেড়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার ইখলাস, আল্লাহ পাকের আল্লাহ পাকের পক্ষ থেকে তাকত নিয়ে, নুসরত নিয়ে আগে বাড়ার তৌফিক দান করেন।
আমিন।
সকল শুরুর ফাসাদ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, গাইবীভাবে আল্লাহ পাক আমাদেরকে নুসরত করেন।
আমিন।
আলহামদুলিল্লাহ মাদ্রাসা আল্লাহ পাক এই এলাকার দ্বীনি মাদ্রাসাকে পরিণত।